বাড়ির ছাদে দেখুন কত সুন্দরভাবে ড্রাগন ফল ধরেছে এবং ড্রাগন ফলটি পাকার পর কতটা সুন্দর লাগছে, সত্যিই চমৎকার। কিছুদিন আগে গাছ ভর্তি ফল এসেছিল, তারপর সেই ফলগুলোকে পেড়ে নেওয়া হয়েছিল। আবার দেখুন কত সুন্দর ফল ধরেছে এবং ওপরে দেখুন গাছের মাথায় আবার ফুল ফুটেছে। এই ফুলটাও আবার কিছুদিনের মধ্যেই ফলে পরিণত হবে। দেখতেই পাচ্ছেন গাছটা কতটা ছোট্ট এবং কিভাবে লাগানো হয়েছে। বাড়ির ছাদে টবের মধ্যে গাছটা লাগানো হয়েছে এবং দেখুন একটা সুন্দর পিলারের সাহায্যে গাছটা কত সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে এবং ড্রাগন ফলটা কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা আপনারা। তবে বন্ধুরা, এই ড্রাগন ফলটা যে দেখছেন যতটা সুন্দর ঠিক অতটাই সুন্দর এটা খেতে, অপূর্ব সুন্দর লাগে এর স্বাদ। দেখুন বন্ধুরা কত সুন্দর এবং চমৎকার। তাই এতটাই সুন্দর যে ভিডিও না করে থাকতে পারলাম না, সেই কারণে ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে নিলাম যাতে আপনাদের সামনে তুলে ধরতে পারি। আপনারা বন্ধুরা দেখুন কতটা সুন্দর লাগছে ড্রাগন ফলটা, সত্যিই চমৎকার দেখার মতন এবং লোভনীয় ফল। ফলটা আগের থেকে অনেকটা বড় হয়েছে এবং খুব সুন্দর। দেখুন এক থোকা, অর্থাৎ একসাথে দেখুন চার চারটে ড্রাগন ফল ধরেছে এবং কতটা সুন্দর এবং কত সুন্দর কালার এসছে। সত্যিই বন্ধুরা দারুণ লাগছে ফলটাকে। ছাদের ওপরে যদি এইভাবে গাছ লাগিয়ে নিয়মিত পরিচর্যা করা যায় তাহলে কিন্তু বন্ধুরা সত্যিই ছাদের ওপরে ড্রাগন ফল চাষ করা সম্ভব। আমি আপনাদের আর একটা গাছ দেখাচ্ছি। আমাদের গাছ ছাদের ওপরে এরকম আরও দু তিনটে গাছ আছে, তার মধ্যে এই গাছটাই হচ্ছে সবথেকে বড়। তাই এই গাছে দেখুন কত সুন্দর ফল ধরেছে। আরও যে গাছটা আছে ওই গাছে দেখুন ফুল ধরেছে কত সুন্দরভাবে। এই যে বন্ধুরা আর একটা যে গাছের কথা বলেছি, এই গাছটা দেখুন কত সুন্দর ফুল ধরেছে। দেখুন এই যে এই ফুলটা সাধারণত রাতের বেলা ফুটবে, কারণ ড্রাগন ফুল সন্ধ্যের টাইমে অর্থাৎ সূর্য ডুবে গেলে ফোটে এবং সূর্য উঠে গেলে আবার ফুলটা নেতিয়ে যায়। দেখুন পাশের ফুলটা ফুটে গেছে, তাই এই ফুলটা দেখুন একটু নেতানো মতন হয়ে গেছে, অর্থাৎ ফুলটা খসে পড়বে। এবং তার পাশের ফুলটা দেখুন কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে এবং এই ফুলটা আজকে সন্ধ্যাবেলা ফুটবে। এই গাছটাও দেখুন কত সুন্দরভাবে ছাদের ওপরে টবের মধ্যে বসানো হয়েছে এবং একটা প্লেন একটা খুঁটির ওপরে দাঁড়িয়ে রয়েছে।
তা বন্ধুরা, চমৎকার লাগছে কিন্তু ছাদের ওপরে এইভাবে ড্রাগন ফল চাষ করে নিজের হাতে পাড়ার একটা মজাই আলাদা বন্ধুরা। দেখুন কতটা সুন্দর ফুল ধরেছে এবং কত সুন্দর লাগছে এই ফুলগুলো। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আমি Santosh Prasad from West Bengal. আপনাদের একটা লাইক বা কমেন্ট আমাকে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও করতে আরও উৎসাহিত করবে। তাই আপনারা যদি আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেন তাহলে খুবই ভালো হয়। আপনাদের একটা লাইক বা কমেন্ট আমায় এরকম ভিডিও করতে আরও উৎসাহিত করবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুরা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো, অবশ্যই জানাবেন বন্ধুরা।